এখন সব কিছুই স্বপ্নের মতো মনে হয়, সামনের দিনগুলো কেমন হবে তা আমি কিছুই জানি না, সব জানে উপরওয়ালা। আসসালামু আলাইকুম সবাইকে, আমার বারান্দা বাগানের জবা ফুল দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। প্রতিদিনই কম বেশি ফুল কিন্তু আমার বাগানে ফুটতেই থাকে, আর আমার অনেক আপুরা আমার বারান্দা বাগানের ফুলগুলো কিন্তু খুব পছন্দ করেন। যাই হোক, সকালবেলা আজকে বেশিক্ষণ আমি বারান্দাতে থাকি নাই, কারণ তাড়াতাড়ি করেই বারান্দা থেকে এই তো রান্নাঘরে চলে আসছি। এদিক থেকে কিন্তু আমি ঝটপট করে পরোটা ভেজে জবাকে খেতে দিয়ে দিয়েছি, ও যেহেতু কলেজে চলে যাবে। তো আরও কিছু পরোটা আছে, তো আমি এক পাশ থেকে আজকে পরোটা ভাজতেছিলাম, আরেক পাশ থেকে একদম গরম গরম তাওয়া থেকে পরোটা উঠিয়ে মেয়েকে দিচ্ছিলাম আর বলতেছিলাম যে যাই হোক আজকে গরম গরম পরোটা খাও। পরোটাগুলো আজকে এত মুচমুচে হয়েছিল যেটা কিনা ও চায়ের সাথে খেয়ে খুব মজা পেয়েছে। টিফিনে কি নেবে সেটাই মেয়েকে জিজ্ঞাসা করতেছিলাম যে আজকে টিফিনে কি নেবা, তো ও আজকে বারবার বলতেছিল যে পরোটা দিয়ে দাও আর তার সাথে ডিম পোস্ট করে দাও। তো এদিক থেকে আমি এখন এই যে দুইটা পরোটা ছিল এগুলো ভেজে নিচ্ছি, আর বাকি কয়েকটা পরোটা আছে ওগুলো আমি যখন ওর বাবা ঘুম থেকে উঠবে তখন আর কি গরম গরম পরোটাগুলো ওদেরকে ভেজে দিব। এদিক থেকে এই তো মেয়ের জন্য আমি ডিম পোস্টটা করে নিচ্ছি। আস্তে আস্তে যেহেতু মেয়েটার একেবারে বিকেল হয়ে যায় বাসায়, তো আর কি দেখা যায় যে যেই টাইমটাতে ওর টিফিন আওয়ার হয়, তো টিফিনের পরও কিন্তু ওর ছুটি হওয়ার পর দেখা যায় ও ওই দিক থেকে প্রাইভেট পড়ে তারপরে বাসায় আসতে আসতে একদম বিকেল চারটার মতো আর কি বেজে যায়। তো মেয়েটা যেহেতু অনেক ক্ষুধা লাগে, তো আর কি টিফিনের জিনিসগুলো একটু বাড়িয়ে দিতে হয় যে টিফিন আওয়ারে কিছু খেয়ে নেবে, এরপর আবার দুপুরে একটার দিকে ছুটি হওয়ার পর হালকা পাতলা কিছু খেয়ে প্রাইভেট পড়ে তারপর আর কি বাসায় আসবে। তো জবাকে খাওয়া দাওয়া শেষ করে বিদায় করে দিয়ে আমি মেশিনে কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম। মেশিনে কিন্তু কন্টিনিউ আমাকে এই কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলতেই হয়, আর আমি না বেশি কাপড় চোপড় আসলে জমাই না, যে বেশি কাপড় চোপড় জমালে দেখা যায় কি হয়, কাপড়গুলো আর কি বারান্দা বাগানে শুকাতে আমার একটু কষ্ট হয়ে যায় এই আর কি। তো এই কারণে কিন্তু সবসময় চেষ্টা করি যে প্রতিদিনের কাপড় চোপড়গুলো প্রতিদিন ধুয়ে ফেলার জন্য। তো জানালাটা খুলে দিলাম আর বাইরে থেকে ঠান্ডা একটা বাতাস আসছিল, খুব ভালোই লাগতেছিল, মনে হচ্ছিল যে শীতের আমেজ একটু একটু আর কি পাচ্ছি। তো এখন কিন্তু রাতের বেলা তেমন একটা ফ্যান ছাড়তে হয় না। আর এই রুমের এই রুমটা আমার এত প্রচুর পরিমাণে ঠান্ডা, তো রুমের দরজাটা আর কি কোনোভাবেই খোলা যায় না। আমি যেহেতু গাছ রাখার জন্য কিছু স্ট্যান্ড ব্যবহার করেছি। তো একটা স্ট্যান্ডের কারণে আর কি আমি দরজাটা লাগাতে পারি না। জানালা তো এই যে আমি খুলে দিয়েছি একদম দুপুরে যতক্ষণ পর্যন্ত আমি কাজ করব আর কি, বারোটা একটা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত জানালাটা আমার খোলাই থাকবে। আর এর মধ্যে যদি দেখি যে না, পাশে যেহেতু একটা সমিল আছে, সমিলে যখন দেখি যে না তারা কাঠ কাটা শুরু করে দিয়েছে, তখন আর কি আমি জানালার গ্লাসটা লাগিয়ে দেই। না হলে দেখা যায় যে কাঠের গুঁড়িগুলো বাতাসের সাথে উড়ে একদম আমার ঘরের যে ফার্নিচারগুলো আছে এগুলো সব আর কি মাখিয়ে যায়। এরপর আবার নতুন করে আমাকে পরিষ্কার করতে হয়। তো এই কারণে বেশিরভাগ আমি এই জানালাটা তেমন একটা আর কি খুলি না, বেশিরভাগ সময় লাগিয়ে আর কি দিয়ে রাখি। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ঘরের দরজা জানালা না খুললে আমার কাছে ভালো লাগে না। সারা রাত যেহেতু জানালাটা এখন বন্ধ থাকে এই ঠান্ডা বাতাস আসার কারণে, আর রুমের দরজাটা খোলা থাকার কারণে রুমটা এত প্রচুর পরিমাণে ঠান্ডা হয় কি বলবো। তো আমি কিন্তু এখনও পর্যন্ত শীতের মনে করেন কোনো কমফোর্টার, যেমন হালকা পাতলা ওই যে পাতলা কম্বলগুলো বা ভারী কম্বল, এগুলো কোনো কিছুই নামাই নাই। যেহেতু কাঁথা গায়ে দিলে মোটামুটি হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু আমি কম্বল এখনও নামাই নাই। তো মেয়ে আর কি বলতেছিল যে মা ঠান্ডা লাগে, একটা কম্বল নামিয়ে দিও। তো মেয়েকে বলতেছিলাম এই মাসের এখনও পনেরো বিশ তারিখ পর্যন্ত যাক, ঠান্ডাটা আর একটু ভালো করে পড়ুক, তারপর না হয় কম্বলটা নামিয়ে দিব। এদিক থেকে দেখেন আমি সুইচ বোর্ডগুলো কিন্তু একটা ভেজা রুমালের সাহায্যে খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। তো আমি কিন্তু সবসময় এই কাজটাই করি, যখন ওয়ার্ড্রপ এটা সেটা পরিষ্কার করি তখন কিন্তু আমি সুইচ বোর্ডগুলো হালকা ময়লা থাকতেই পরিষ্কার করে ফেলি। যেহেতু রেগুলার এই জিনিসগুলো আমাকে ইউজ করতেই হয়, লাইট জ্বালাতে, ফ্যান চালাতে, তো এটাও যদি পরিষ্কার না থাকে আমার কাছে ভালো লাগে না। মানি প্লান্ট গাছগুলোর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, একটু ভয়ে ভয়ে আছি, শীত যেহেতু চলেই আসছে, কখন যেন মানি প্লান্ট গাছগুলোর আবার কি হাল দশা হয়ে যায়। তো এই কারণে কিন্তু মানি প্লান্ট গাছটাকে একটু ভালোভাবে কেয়ার কেয়ার নিচ্ছি, যেন গাছগুলো নষ্ট না হয়ে যায়। আর এদিক থেকে এই গাছগুলোর মধ্যেও আমি একটু পানি স্প্রে করে দিলাম। শীতের সময় গরমের গাছগুলো কিন্তু একটু নষ্ট হবে, এটাই স্বাভাবিক, কারণ গরমের গাছ গরমেই সুন্দর আর শীতের গাছগুলো কিন্তু শীতের মধ্যেই সুন্দর। তো এখনও পর্যন্ত শীতের কোনো কিছুই নামাই নাই, তো দেখতেছি যে আরেকটু ঠান্ডা পড়ুক, এরপর আর কি শীতের জিনিসগুলো আমি নামিয়ে নিব।
আর ঢাকা শহরে তেমন একটা শীত পড়ে না বললেই চলে। তবে আমি যখন এই এলাকাতে আসি, আসার পর ফার্স্ট বছর যখন আসি তখন আর কি দেখেছিলাম যে হাড় কাঁপানো শীত কাকে বলে। আমার মনে হয় গ্রামকে ফেল করে দিয়েছিল। এত প্রচুর পরিমাণে ঠান্ডা আর এত কুয়াশা, আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছিলাম যে এত শীত ঢাকা শহরে পড়ে কি না। তো ওইরকম শীত কিন্তু ওই বছরটাতে পেয়েছিলাম। তো সেটাও কিন্তু অনেক বছর হয়ে গেল, এর মধ্যে কিন্তু আর ওইরকম শীতের দেখা পাই নাই। তো যাই হোক, এবার যে কি হবে আল্লাহই ভালো জানে। সেদিন তো ইউটিউবে খবরে দেখতেছিলাম যে এবার নাকি প্রচণ্ড পরিমাণে শীত পড়বে। তো জানি না যে কতটুকু আসলে কি হবে। তো আমার ওইদিকে আলমিরার উপরে যে মানি প্লান্ট গাছটা রেখেছি সেটার মধ্যে আমি কি ভালো করে একটু পানি স্প্রে করে দিলাম। পানি স্প্রে করে দিলে পাতাগুলো দেখতে সুন্দর লাগে এই আর কি, আর সতেজও থাকে। ওদিন যে স্যুপ খাওয়ার জন্য বাটিগুলো নামানো হয়েছিল, তো সেই বাটিগুলো আমি যে এখন তুলে রাখলাম। আর এই শোকেসটার আর কি গ্লাসটা খোলার পর দেখতে পেলাম ভালোই ময়লা হয়েছে। আমার তো ইচ্ছে করছিল যে এই মুহূর্তে সব কাচের জিনিসগুলো নামিয়ে আমি পরিষ্কার করে ফেলি। তো জুইকে আর কি বলতেছিলাম যে আসো মাকে একটু হেল্প করো, তুমি যদি হাতে হাতে ধরো তাহলে আজকেই জিনিসগুলো আমি ক্লিন করে ফেলবো। কারণ বেশি শীত পড়লে এই পানি নাড়ার কাজগুলো কিন্তু তেমন একটা করতে ভালো লাগবে না। তো জুই আর কি বলতেছিল তুমি এইভাবে আম্মু পরিষ্কার করে রেখে দাও, এখন আর এগুলোকে ধোয়াধুয়ি করতে হবে না। তো আবারও কতটা টাইম আমি এগুলো পরিষ্কার করতে করতেই ভাবতেছিলাম যে এতগুলো জিনিস এখন নামাবো, পরিষ্কার করব। তো ছোট দিন যেহেতু আগে থেকে প্ল্যান করে রাখি নাই, এগুলো করতে করতে কিন্তু আমার অনেকটা সময় চলে যাবে। এই কারণে হালকা পাতলাভাবে শোকেসে যেখানে যেখানে ধুলাবালি দেখলাম সেগুলো পরিষ্কার করে তারপরে আমি রেখে দিলাম। এখন চলে আসছি এই যে মেয়ের পড়া টেবিলের কাছে। তো দেখেন মেয়ের পড়া টেবিলটার কি অবস্থা, তো প্রত্যেকটা বইয়ের মধ্যে এত ধুলা পড়েছে। তো এখন আমি পুরোটা টেবিল এই একটা দুইটা বই আর কি পরিষ্কার করতে করতে পুরো টেবিলটার আমি ভালো করে পরিষ্কার করে ফেলবো। তার সাথে ওর বই খাতাগুলো আমি গুছিয়ে নিব। আসলে প্রতিদিন তো আর মেয়ের বই খাতা ওইভাবে গুছাতে পারি না, এক এক দিন এক একটা বই পড়ে আর এক একভাবেই ও এলোমেলো করে রেখে দেয়। যতই আমি বারবার বলি যে পড়াশোনা শেষ করে তারপর নিজের বই খাতাগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখবে, তো কে কার কথা শুনে আসলে বড় সংসারের বড় মেয়েগুলো মনে হয় একটু অগুছালোই হয়। ও কখনো ওর কোনো জিনিস আমি দেখি না ও গুছিয়ে রাখে।
যেমন পরার জামা কাপড়গুলো তেমনি কিন্তু এই যে পড়ার এই যে বই কাঁথাগুলো এভাবে কিন্তু এলোমেলো করে রেখে দেয়। তো আমি এটা বারবার পরিষ্কার করতেছিলাম আর জুইকে বলতেছিলাম যে যে মানুষটা এত সুন্দর করে পড়াশোনা করে সে মানুষের পড়ার টেবিলটা নাকি এমন থাকে। তো আসলে দেখলাম যে যারা পড়াশোনার প্রতি একটু ঝোঁক বেশি থাকে তাদের মনে হয় নিজেদের আর কি জিনিসপত্রগুলো একটু অগুছালো করেই রাখে। কোথায় তার বেতনের শিট, কোথায় যে কিসের শিট এনে এদিক সেদিক করে ফেলে রেখেছে। তো আমি এগুলো একটা একটা করে দেখছিলাম আর এখন এগুলোকে আলাদা করে সব রেখে দিব। সময়ের মতো সময় কিন্তু ঠিকই চলে যাচ্ছে। এই দিনগুলো যে কিভাবে এত দ্রুত পার হয়ে যাচ্ছে আসলে ভাবতে গেলে আমার কাছে স্বপ্নের মতো মনে হয়। আমার মনে হয় যে সেদিনই হয়তো বা আমার মেয়েটা আমার কুল জুড়ে এসেছিল আর দেখতে দেখতে এতটা বড় হয়ে গেল, আমি না এটা বিশ্বাসই করতে পারি না। মাঝে মাঝে আমি ওর বাবার সাথে গল্প করি যে সময় কত দ্রুত জীবন থেকে চলে যাচ্ছে, এভাবে দিনগুলো যে হারিয়ে যাচ্ছে। আসলে পেছনের দিনের কথাগুলো যখন মনে হয় তখন কিন্তু সত্যিই অনেক খারাপ লাগে।
তো দিনগুলো যে হারিয়ে যাবে জীবন থেকে এটাই স্বাভাবিক। তো যাই হোক, যখন বিয়ে শাদী হয়েছিল না তখনও কল্পনা করতাম যে বিয়ে শাদী হবে, আমি ঢাকা শহরে বসবাস করব। তো যেখানে যে মানুষটার সাথে বিয়ে হয়েছে, তো দেখলাম যে তার বাবা মারও ইচ্ছে ছিল যে তার সংসারের বড় ছেলেটা যেখানে বিয়ে করবে সে যেন ঢাকারই বাসিন্দার কোনো মেয়ে হয় এবং সে যেন ঢাকায় তার স্ত্রীর সন্তান নিয়ে সংসারটা শুরু করে। তো যাই হোক, ময়মুরব্বির ইচ্ছাতে কিন্তু আমার সংসারটা এই ঢাকা শহরেই শুরু, জানি না শেষটা কোথায় হবে। তারপর যাই হোক, বিয়ে শাদী হওয়ার পর যখন আমার দুইটা মেয়ে আমার কুল জুড়ে আসলো তখন তো স্বপ্ন আরও বেড়ে গেল। আমি সবসময় বিয়ের আগে চিন্তা করতাম যে আমার বিয়ে শাদী হবে, আমি ঢাকা শহরে থাকবো। আর আমার বিশেষ করে আমি কিন্তু মেয়ের প্রতি খুবই দুর্বল, আমার ছেলের প্রতি কোনো দুর্বলতা নাই। আমি সবসময় বলতাম যে আল্লাহ যেন আমার ঘর জুড়ে শুধু মেয়ে আর মেয়ে দেয়। তো সেটাই আর কি হয়েছে। আমার কিন্তু দুই দুইটা মেয়ে আল্লাহর রহমতে। তো দুইটা মেয়েকে নিয়ে কিন্তু আমি খুবই হ্যাপি বলতে পারেন। আর মেয়েরা কিন্তু একটা সময় বড় হয়ে গেলে মার সুখ দুঃখ সব কথা কিন্তু মেয়েদের সাথে শেয়ার করা যায়। তো আমি কল্পনা করতাম আমার মেয়েরা আমার মেয়েরা যখন হবে তাদেরকে আমি স্কুলে নিয়ে যাব, ভালো একটা স্কুলে পড়াবো, তারা একটা ভালো কলেজে পড়বে, ভালো একটা ভার্সিটিতে পড়বে এবং মানুষের মতো মানুষ হবে। শুধু যে এই ইচ্ছেগুলো আমার না, এই ইচ্ছেগুলো কিন্তু আমার শ্বশুর শাশুড়িরও ছিল। বিশেষ করে আমার শ্বশুরেরই বেশি ছিল যে তার বড় ছেলের বড় সন্তানরা ঢাকা শহরের স্কুলে পড়াশোনা করবে এবং তারা ভালো কিছু হবে।
যাই হোক, আর তারা কিছু দিতে পারুক বা না পারুক, হয়তো বা মন থেকে তারা দোয়া করেছে বা দোয়া রেখেছে, এটাই আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক কিছু। তো যাই হোক, কথা বলতে বলতে
এদিক থেকে দেখেন মেয়ের পড়া টেবিলটা গুছিয়ে নিয়েছি, আর টেবিলের নিচের অংশটাতে দেখেন মেয়ে কত কিছু রেখে দিয়েছে, সাবান, সিরাম, তারপরে তার ফেস ওয়াশ, সানস্ক্রিন, এগুলো সব কিছু এখানে রেখে দিয়েছে। তো আমি আর কি জুইকে বলতেছিলাম যে এগুলো কি এখানে রাখার জায়গা নাকি? তো জুই আর কি বলতেছিল যে কি করব, আপুই তো সব কিছু এখানে রেখে দিয়েছে। তো এগুলো আমি সব কিছু এখন ড্রেসিং টেবিলে নিয়ে রাখবো, আর যে জিনিসগুলো গুছিয়ে নেবার সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো পরীক্ষা যেহেতু মাঝখানে একটা হয়ে গিয়েছে, প্রশ্নগুলো এভাবে এলোমেলো করে রেখেছিল, এগুলো এখন আমি একটা ফাইলের মধ্যে করে গুছিয়ে তারপর আর কি রেখে দিব। তো খুব স্বপ্ন ছিল মেয়েকে নিয়ে, খুব আশাও ছিল, জানি না মহান আল্লাহ তাআলা তো ধীরে ধীরে মেয়েদেরকে নিয়ে অন্তত যে আশা ভরসাগুলো ছিল সেগুলো এক এক করে পূরণ হচ্ছে। সামনে কতটুকু কি পূরণ হবে সেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানে, যে তিনি আর কতটা স্বপ্ন আমার জন্য পূরণ করার আর কি জায়গা রেখেছেন। তো এই যে এখন সব কিছু কিন্তু স্বপ্নের মতোই মনে হয়, সময়ে সময়ের দিনগুলো এমনভাবে যে চলে যাচ্ছে আসলে বলতেই পারছি না। তো সময় আর দিন তো কারোর জন্য অপেক্ষা করে না, দিন দিনের মতোই যাচ্ছে, সময় সময়ের মতো চলে যাচ্ছে। শুধু স্বপ্নগুলো পূরণ হওয়ার জন্য অপেক্ষা করা এই আর কি। তো যাই হোক, আজকে কাজ করতে করতে অনেক কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এদিক থেকে আমি কিচেনটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, এর মধ্যে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিয়েছি। তো কিছু পেঁয়াজ আর কি বেরেস্তা করব, আর কিছু পেঁয়াজ ছিলে রাখছি রান্না বান্না করার জন্য। একটু পেঁয়াজ ছিলে রাখলে আর কি এগিয়ে থাকে। তো এই যে আমি পেঁয়াজগুলো কাটাকাটি করে বক্সে করে নিলাম, আর এখন আর কি রান্না করব। তো গতকালকে মিষ্টি কুমড়া কুটে রেখেছিলাম, সেই মিষ্টি কুমড়া দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। আর এদিক থেকে পেঁয়াজটাও আমি এই তো বেরেস্তা করে নিচ্ছি। তো আসলে আর কিছুদিন পর তো নতুন পেঁয়াজ নামবে, আর নতুন পেঁয়াজ তার দেখা যায় বেরেস্তাটা করতে গেলে তেমন একটা ভালো হবে না। এই কারণে চিন্তা করলাম যে যাই হোক অল্প পরিমাণে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রাখি, কারণ এটা সেটা বানাতে গেলে পেঁয়াজ বেরেস্তাটা মাঝে মাঝে দরকার পড়ে। তো এই কারণে আর কি পেঁয়াজটা বেরেস্তা করে রাখলাম। তো এটা ঠান্ডা হোক আর তেলটা চুষে নিলে এরপর এটা আমি একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, পেঁয়াজ বেরেস্তাটা আর কি নষ্টও হবে না। আর এদিক থেকে মশলা কষিয়ে নিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। আসলে একটা লাইফস্টাইল ভিডিও শেয়ার করতে গেলে সেখানে অনেক কাজকর্ম নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা বড় হয়ে যায়। তো যে সকল আপুরা ধৈর্য সহকারে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই তো মাছটাও রান্না করা প্রায় হয়ে যাবে খুব দ্রুত।
একটা তরকারি রান্না করছি, যেহেতু একটু গুছানোর কাজকর্ম করেছি, দেরি হয়ে গিয়েছে, তো রাতেরটা আবার রাতে দেখা যাবে। আপাতত দুপুরের জন্য এখন শুধু মিষ্টি কুমড়া তরকারিটা রান্না করে নিচ্ছি। আর এভাবে পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিলে পরবর্তীতে কিন্তু যে কোনো কাজে খুব দ্রুত আর কি ব্যবহার করা যায়, ওই পেঁয়াজ বেরেস্তা করার ঝামেলাটা আর কি থাকে না। তো আমি ওই টিস্যুটার মধ্যে করে পেঁয়াজটা এভাবে বেরেস্তাটা আর কি রেখে দিলাম, আর এটা নর্মাল ফ্রিজে আমি রাখবো। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।